মাশরাফিও খুনি হাসিনার পাঁচ হাটা কুত্তা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং বিজয়ের রক্তিম শুভেচ্ছা দিয়ে শুরু করব। আজকে দুই অট্টসী শয়তানের মুখোশ এই জাতির কাছে আমি উচ্চারণ করতে চাই, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান। এই মাশরাফিকে এদেশের মানুষ ভালোবাসতো ভদ্র ক্রিকেটার হিসাবে। এই মাশরাফি যখন আমার দেশের ছাত্র সমাজের বুকে খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা গুলিবর্ষণ করেছিল, তখন মাশরাফি চুপ ছিল। কারণ মাশরাফি আমরা জানি ক্ষমতার লোভে মাশরাফিকে অন্ধ করে দিছে। তার মানে মাশরাফিও খুনি হাসিনার পাঁচ হাটা কুত্তা ছিল। এই মাশরাফিকে মানুষ ভালোবাসতো, কিন্তু ওই যে ফেরাউনের কাছে গেলে ফেরাউনের কাছে গেলে ওই মাশরাফিওকে ফেরাউন হতে হবে, এটা আমরা জানতাম। আর এক কুখ্যাত সাবাবাজ ধোকাবাজ সাকিব আল হাসান বিশ্ব অলরাউন্ডার না, বিশ্বের শ্রেষ্ঠ বেয়াদবের অলরাউন্ডার। এই সাকিব আর মাশরাফি, সাকিবকে আপনারা যেখানে পাবেন ওর জাঙ্গা পর্যন্ত টান দিয়ে ছিঁড়ে ফেলবেন।
আর সাকিব রে আপনারা যেখানে পাবেন সেখানে জুতা দিয়ে সাকিব সাকিবের গালে মারবেন।
ওই সাকিব, এই সাকিব আল হাসান, এই সাকিব আল হাসান কলকাতা গিয়ে পূজা মণ্ডপে পূজা উদ্বোধন করে, আবার সৌদি আরবে গিয়ে উমরা হজ করে শেখ হাসিনার মতো নাটকবাজ। এই সাকিব এক ধরনের শ্রেষ্ঠ মুনাফেক, যেখানে টাকা যেখানে অর্থ সেখানে সাকিব আল হাসানকে পাওয়া যেত। আমরা জনগণ বুঝতে পেরেছি এই সাকিবের মতো লোকেরা রাম আর বামের এজেন্ট ছিল। এই সাকিব কোন ধর্ম পালন করে এটা সে নিজেও জানে না। যার প্রমাণ হচ্ছে ওই ভুয়া নির্বাচনে, এই শেখ হাসিনার পাতানো নির্বাচনে আইসা ওরে নাকি জিব্রাইল ফেরেশতায় এক লাখের মতো ভোট দিছে। এই ভুয়া নির্বাচনে সাকিব জনগণের সামনে আইসা বিসমিল্লাহ পর্যন্ত বলতে পারে নাই। এই সাকিব এই সাকিব আল হাসান মানুষকে একটা সালাম পর্যন্ত সুন্দরভাবে দিতে পারে না। আজকে আপনারা বুঝতে পারছেন শেখ হাসিনা ছিল খুনি অযোগ্য, ওর সাথে যত এমপি মন্ত্রী ছিল সবগুলা খুনি এবং অযোগ্য ছিল। এই জাতীয় সংসদ জনগণের সংসদ, এই সংসদে শেখ হাসিনা নাচনেওয়ালি, বাজনাওয়ালি, জুকার, পাগল সব ঢুকাইছে। আজকে এই সংসদ জনতার দখলে, কারণ খুনি হাসিনা আমরা জানি কেয়ামতের আগে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। অতএব খুনি হাসিনার তেলবাজি সামসামি যারা করে তারা এখন বড় আতঙ্ক বিরাজ করছে। ওবায়দুল কাদের হচ্ছে ওই বড় বড় নাটকবাজদের সর্দার। খেলা হবে ওই কাউয়া কাদের। আমি আগের ভিডিওতে বলেছিলাম পুলিশ ছাড়া যদি তুই রাস্তায় নামস দশ মিনিট তোর মতো কাউয়া কাদেরকে এদেশের জনতা টিকতে দিবে না। যার জ্বলন্ত প্রমাণ এদেশের ছাত্র সমাজের আন্দোলন।
অর্থাৎ আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো, খুনি হাসিনার আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিল এদের সাথে এখন আর আত্মীয়তা করবেন না। কারণ আওয়ামী লীগের রক্ত যার শরীরে ঢুকে ওই লোকটা নাস্তিক হয়। আওয়ামী লীগ ইসলাম ধ্বংসকারী দল ছিল। আওয়ামী লীগ এদেশের মানুষের অধিকার হরণকারী একটা হিটলার ছিল। আর শেখ হাসিনার টাইটেল শুনেন, এই যে খুনি হাসিনা, ওর নাম হচ্ছে লেডি ফেরাউন। এই খুনি হাসিনা ছিল অ্যাডলফ হিটলারের চাইতে জঘন্য হিটলার। সে সাধারণ ছাত্রদের বই খাতা সুদ্ধা গণকবর দিয়েছে, পিলখানায় সেনা অফিসারদেরকে গণকবর দিছে। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলবো, আপনাদের এই যে বড় বড় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে শেখ হাসিনা ভারতের রয়ের সাহায্যে গণকবর দিয়ে হত্যা করেছে। আজকে আমার মাথায় আসে না, সেনাপ্রধান কেন খুনি হাসিনাকে পালাতে সাহায্য করলেন? উচিত ছিল খুনি হাসিনাকে জনতার আদালতে ছেড়ে দেওয়া, জনগণ তাকে গলায় পাড়া দিয়ে মেরে ফেলতো। আজকে আমরা বলবো প্রিয় দেশবাসী, এই যে সাকিব মাশরাফি এই ধরনের তেলবাজদের যেখানে পাবেন গণধোলাই দিবেন। সাকিব মাশরাফির মতো তেলবাজ লোকগুলো, ব্যারিস্টার সুমনের মতো লোকগুলোকে যেখানে পাবেন জুতার মালা পরিয়ে দিবেন। প্রিয় দেশবাসী, আজকে আমরা মুক্ত। আজকে বাংলাদেশে বাক স্বাধীনতা ফিরে এসেছে, আজকে কথা বলার স্বাধীনতা ফিরে এসেছে, আজকে বাংলার আকাশে গণতন্ত্রের নতুন সূর্যের সূর্যের দিগন্ত হয়েছে। তাই আজকে বীরত্বপে বীর চেতনা নিয়ে বাংলার মানুষের অধিকার আমি ব্যক্ত করার জন্য এগিয়ে এসেছি। আপনারা সবাই আসুন, ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে নাস্তিক মুক্ত, ক্ষুধাদ্রোহী মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। সে আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।